এরা বলছে আপনি এদের বাড়ির মোবাইল নিয়েছেন, আপনি কি সত্যিই মোবাইল নিয়েছেন?
হ্যাঁ, নিয়ে দিয়ে দিয়েছি।
পাড়ায় পাড়ায় চলছে harinam, যেমনটা হয় আর কি। মাঝে মধ্যে দেখা যায় আমার আপনার বাড়ির দোরগোড়ায় এসে কিছু বৈষ্ণব হরিনাম সংকীর্তন করেন, তারপর সামান্য কিছু চাল কিংবা দক্ষিণা নিয়ে চলে যান। কিন্তু এবার দক্ষিণা হিসেবে বৈষ্ণব চালের সাথে নিয়ে গেল মোবাইল। বিষয়টা যেন কেমন একটা অন্যরকম লাগছে, তাই না? হ্যাঁ, এমনটাই নামখানাতে ঘটেছে। নামখানার চন্দনপিড়িতে এক গৃহস্থের বাড়িতে নামসংকীর্তন করতে এসে গৃহস্থের মোবাইল ফোন চুরি করে নিয়ে গেল বৈষ্ণবের দল। যদিও পরে পাকড়াও করা হয় ওই বৈষ্ণব দলকে। অবশেষে উদ্ধার হয় মোবাইল ফোনটাও। তারপর যা হওয়ার তাই হলো আর কি। পুলিশ এসে অবশেষে থানায় নিয়ে গেল বৈষ্ণব দলকে। স্থানীয় সূত্রে জানা যায়, Namkhana ব্লকের দক্ষিণ চন্দনবিড়ি এলাকার বেশ কয়েকদিন ধরে কয়েকজন বৈষ্ণব ঠাকুর সেবার নাম করে এলাকার প্রতিটি বাড়িতে গিয়ে টাকা তুলছিল। এভাবে টাকা তুলতে তুলতে দক্ষিণ চন্দনপিড়ির এক বাসিন্দার বাড়ি থেকে একজন বৈষ্ণব মোবাইল চুরি করে চম্পট দেয়।
এরা এখানে বসিয়ে রেখেছে কেন আপনাকে?
বাবা মোবাইলে একটা চুরি করেছে।
তো এরা বলছে আপনি এদের বাড়ির মোবাইল নিয়েছেন, আপনি কি সত্যিই মোবাইল নিয়েছেন?
হ্যাঁ, নিয়ে দিয়ে দিয়েছি।
তো আপনি তো ঠাকুর নিয়ে এসেছেন, তাহলে কীভাবে এগুলো করছেন?
ভুলে করে বসে বাবা।
আর আর কতজনের বাড়ি থেকে এরকম নিয়েছেন?
না না, আর নেয়নি কিছু বাবা।
আপনার নাম?
যোগ্য জানা।
বাড়ি?
খেজুরি জনকা।
এদিকে ওই ব্যক্তির বাড়ির লোকজনরা মোবাইল খোঁজাখুঁজি শুরু করে। ওই পরিবারের লোকজনদের ওই বৈষ্ণবকে সন্দেহ হয় এবং বিষয়টি প্রতিবেশীদের জানায়।
বাবুর বাড়িতে মোবাইল চুরি করেছে বলে সেই জন্য আমাদের আটকে নিয়ে এসেছে।
আচ্ছা, তাহলে উনি কি আপনাদের সঙ্গে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, উনি আমাদের সঙ্গে থাকে অবশ্যই।
তো আপনাদের নামে যে এই বদনামটা ছড়ালো, এ বিষয়ে কি বলবেন?
চুরি বলবে মানুষ অবশ্যই,
তাহলে আপনারা ঠাকুর নিয়ে এসছেন, মানুষের বাড়ি বাড়ি যাচ্ছেন, সেই দিক থেকে আপনারা ধর্ম প্রচার এসছেন, আপনাদেরকে আমরা ভক্তি শ্রদ্ধা করি।
সে তো অবশ্যই,
তাহলে আপনাদের যদি এই মনোভাব হয়, আপনাদেরকে মানুষ বিশ্বাস করবে?
কখনো নয়, আর মেরে শেষ করে দেবে অবশ্যই।
আপনার নাম?
আমার নাম অরবিন্দ সিংহ, গ্রাম শ্যামপুর,
থানা?
থানা খেজুরি।
ঘটনার খবর চাউর হতে এলাকায় শোরগোল পড়ে যায়। প্রতিবেশীদের প্রচেষ্টায় ওই বৈষ্ণবকে বেশ কিছুটা দূর গিয়ে ধরা হয়। এরপরই ওই বৈষ্ণবের সাথে থাকা সঙ্গীদেরও ধরে আনা হয়। তিনজন বৈষ্ণবকে ঘরের মধ্যে আটকে রাখে স্থানীয় বাসিন্দারা। অবশেষে সকলের জেরার মুখে আসল সত্যিটা স্বীকার করে নেয় বৈষ্ণব বাবাজিরা। তাদের কাছ থেকে উদ্ধার হয় মোবাইল ফোনটি। খবর দেওয়া হয় Namkhana থানায়। Namkhana থানার পুলিশ এসে ওই তিনজনকে আটক করে। রীতিমতো ঘটনার চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তবে চুরির কথা স্বীকার করে নিয়েছে বৈষ্ণব। ঘটনায় থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। পুলিশ সূত্রে জানা যায়, মোবাইল ছাড়া ওই ব্যক্তিদের কাছে তেমন কিছু উদ্ধার করা হয়নি।
ঠাকুরের দরকে মাখতে আসছিল। এবার আমার বেলকনি মোবাইল ছিল, আর ঠাকুর এবার আমার মেয়েকে দিয়েছে, আমার মেয়ে ঠাকুর নিয়ে দরে ঘোরাচ্ছে। আর এবার আমার মেয়ে টাকাও দিয়েছে, ঠাকুরও দিয়েছে। তারপরে আমার বেলকনি থেকে মোবাইলটা নিয়ে ও চলে গেছে। এবার আমার খানিক পরে আমার মেয়ে যখন মোবাইল খুঁজে, মা মোবাইল খাই মোবাইল খাই, তখন ওকে যখন খুঁজি ওকে খুঁজে পাইনি। চারদিকে খুঁজে খুঁজে যখন যাই ও তো জঙ্গলে লেবে গেছে, পাইনি। ওদের দুজনকে পেয়েছি, দুজনকে নিয়ে আসছি, পরে ওকে পেয়েছি, ওকেও নিয়ে আসছি।
Namkhana থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Bengal icon news.